কিসে পড়া হয়?
সিক্সে।
আজকে 15ই আগস্ট তো, 15ই আগস্ট গিয়েছিলিস স্কুলে?
হ্যাঁ।
স্কুলে পতাকা তোলা হয় কেন বলো? পতাকা তোলা হয় কেন?
এই দেশের তো জানা, আমি জানি না।
হ্যাঁ, তুমি বলো দেখি, 15ই আগস্ট স্কুলে পতাকা উত্তোলন হয় কেন বলো?
কি জানে রেখে যাচ্ছে।
ওই
তুমি জানো?
কেউ জানে
হুম,
জানি কিন্তু বলবো না।
স্কুলে 15ই আগস্ট কি গান গাওয়া হয়?
নাচ গান করা হয়, জনগণ
জনগণ জনগণ নাচ
হুম
জনগণ, তারপর গান।
গান।
হুম, জনগণ গানটা কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
কার লেখা?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম।
কার লেখা তুমি বলো, কার লেখা?
একটা গান আছে কেমন একটা, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আছে সিক্সের বইয়ে।
তুমি বলো দেখি, কার লেখা
আমি বলে
হাই।
বলো?
বলো বলো কচি বলো।
কার লেখা তুমি বলতে পারবে? হুম, রবীন্দ্রনাথ ঠাকুরের পুরো নাম কি?
রবীন্দ্রনাথ কি বলে রে?
ঠাকুর।
ঠাকুর না, রবীন্দ্রনাথ কি বলে একটা।
চক্রবর্তী রায়।
রবীন্দ্রনাথ কি চক্রবর্তী? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো তুমি?
সিক্সে।
তুমি কোন ক্লাসে পড়ো? তুমি
ওয়ান।
স্কুলে যাও কি করতে? বদমাশি করতে, মারামারি করতে?
না, পড়ার জন্য।
কিসের জন্য?
পড়ার জন্য।
পড়াশোনার জন্য। সিক্সে পড়ো এখনো। জনগণ মন অধি কার লেখা জানো?
না।
হ্যাঁ, জনগণ গানটা কেন গাওয়া হয় স্কুলে?
জনগণ।
স্কুলে জনগণ গানটা কেন গাওয়া হয়?
হুম
যে আমাদের একটা
আমাদের দেশ স্বাধীন হয়েছে
আমাদের দেশ স্বাধীন হওয়ার জন্য।
হুম,
হয়েছে বলে।
আমাদের দেশ স্বাধীন হওয়ার জন্য জনগণ গানটা গাওয়া হয়।
আমাদের দেশ স্বাধীন হওয়ার জন্য জনগণ গানটা গাওয়া হয়, তাই তো?
হ্যাঁ।
তাহলে এই গানটা কার লেখা? কে গানটা গেয়েছিল? কে লিখেছিল? কে?
লিখেছিল বিবেকানন্দ।
কে?
বিবেকানন্দ।
তুমি বলো।
কে লিখেছে এটা?
একটা টুপি পরে থাকবে না, সবুজ করা আছে, কে একটা আছে রে, ওইটা সব স্কুলে রেখেছিল। এর সামনেও আছে একটা এই মালের পাড়া।
যাবে স্কুলে? যাবে আর
ভুলতে থাক, কাউকে বলবি না, ভুলতে থাক।
তুমি? আর স্কুলে যাবে? তুমি স্কুলে যাবে আর?
হ্যাঁ।
যাবে, পড়াশোনা করবে, ঠেলা কোথায় কি পাস করবে, তাই তো?
হুম।
হ্যাঁ, মানে ঠেলে দিয়ে পাস করে দিক, যা হবে স্কুলে সার্টিফিকেটটা পেলেই হলো।
না।
তারপরে মাঠে গিয়ে বিড়ি খাবো আর রাস্তায় গিয়ে বদমাশি করবো, তাই তো?
না। না। না।
তাহলে কি করবে?
পড়াশোনা করবো, রেজাল্ট হবে, করবো, রেজাল্ট ফার্স্ট করবো।
31-এ 10।
রেজাল্ট ফার্স্ট হবে। রেজাল্ট ফার্স্ট হতে গেলে পড়াশোনা করতে হবে। পড়াশোনা তাহলে তুমি তো এখন আমাদের জাতীয় সঙ্গীত কার লেখা তাই বলতে পারছো না, তাহলে কী করে ফার্স্ট হবে বাবু?
আমি তো সিক্সে ফার্স্ট হয়েছি এখনো।
সিক্সে ফার্স্টটা হয়েছো কী করে?
পরীক্ষা নম্বর পেয়ে 25-এ 24 23 পেয়েছিলাম বাংলা পরীক্ষায়।
হুম, তুমি কোন স্কুলে পড়ো?
গোয়ায় রামচন্দ্র ইনস্টিটিউশন।
আমি বুয়াই রামচন্দ্র রায়।
স্কুলের নামটা কেন দেওয়া হয়?
কারণ স্কুল।
তুমি যে স্কুলটা পড়ছো স্কুলের নামটা কেন দেওয়া হয়েছে?
বলবে বলবে তুমি জিজ্ঞেস করছো না, বল।
স্কুলের নামটা
হুম,
কেন দেওয়া হয়েছে?
কেন দেওয়া হয়েছে? স্কুলটা আমাদের কি কাজে উপযুক্ত হয়? স্কুলটা আমাদের কি পরিচয় দেয়?
পড়াশোনা। স্কুলটা আমাদের পড়াশোনা।
স্কুলটা পড়া শেখানোর জন্য, পড়াশোনা শেখানোর জন্য দেওয়া হয়।
হুম, দেওয়া হয়। তাহলে পড়াশোনা করছো না কেন? এই পড়াশোনা, এই শিক্ষিত তোমরা, এই সমাজে কল্যাণ করবে?
না।
আর তুমি কি করবে? তো দেখতেই পাচ্ছ, এই হচ্ছে এইখানকার আমরা পশ্চিম পাড়ার সব থেকে বাজে
না, আমরা পশ্চিমপাড়ায় সব থেকে ভালো ট্র্যাক্টর ড্রাইভার।
ট্র্যাক্টর ড্রাইভার, পড়াশোনা করছে এই।
হ্যাঁ, ওখানে ট্র্যাক্টরে।